112তম বর্ষে আরএমএস এর ময়দানে দুর্গাপুজো। রবিবার সকাল 9টায় খুঁটি পুজো সম্পন্ন হলো। 5 ও 6-এর পল্লী ব্যবসায়ী কমিটির পুজো 112তম বর্ষে পদার্পণ করলো। এদিন খুঁটি পুজো সম্পন্ন হলো। রীতিমতো বাঁশের খুঁটি পুঁতে তাকে পূজিত করা হলো। উপস্থিত ছিলেন শ্রীরামপুর লোকসভার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহা, পৌর প্রশাসক সন্তোষ কুমার সিং, এছাড়াও চাপদানির বিধায়ক অরিন্দম গুইন এবং বিধায়ক অসিত মজুমদার, পঞ্চায়েত প্রধান ভবেশ ঘোষ, রিষড়ার পৌরপ্রধান সুরেশ মিশ্র, উপপৌরপ্রধান জাহিদ হাসান খান এবং একাধিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
খুঁটি পুজো দিয়ে শুরু হলো। আর জানো তো, আমাদের এই পুজো সবাইকার একটা ইমোশন রয়েছে। সারা শ্রীরামপুর, সামনে শ্রীরামপুর পার্লামেন্ট, সারা হাওড়া, হুগলি সবাই আসে। বড় ভালো করে পুজো হবে। এবার কোনারকের মন্দির আছে।
আপনি তো সাবিকিয়ানার
ও তো আমার রয়েছে, ও তো হবে। দেখে এবার ঠাকুর ঠাকুর কি
এবার চমক চমক কিছু থাকছে?
চমক বলতে মানুষ চমক, প্রচুর মানুষ আসবে, লক্ষ লক্ষ মানুষ আসবে।
মানে কল্যাণ ব্যানার্জি নিজেই চমক।
আরে চমক আবার কি? আসবে আসবে, এখনো ফাইনাল করিনি, তো একটা ভালো চমক থাকতে পারে।
হ্যাঁ।
এখনো ফাইনাল হয়নি, কথা দিয়েছে, বলেছে কোশিশ কর রহা হ্যায় কল্যাণ জি। ঠিক আছে।
সাংস্কৃতিক অনুষ্ঠানের চমক থাকবে?
ওগুলো তো যেমন আছে থাকবে। ঠিক আছে, আর কিছু? আর এবার তোমরা আসবে সন্ধ্যে এবার পুজোর সময়তে, ব্যাস। All are invited, including press. And প্রতিদিন সন্ধ্যেবেলায়, স্পেশালি নবমীর দিন বাপি না থাকলে কোনো কিছু জমবে না। কি তাই তো?
একদম, thank you.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র 12,000 টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি, চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের ফোন নাম্বার 8100071948।